যেই চারজনকে আমরা লিডারশিপে নিয়ে এসেছি তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে এক রয়েছে।
ভাই একটু ক্যামেরার দিকে।
যেমন আবু বাকের মজুমদার, জাহিদ মুখ্য সংগঠক হিসেবে রয়েছে তাহিন আসিফ এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন।
এই নিউজ 24 একদম ফ্রেমটা নষ্ট করে দিল। এখন হয়েছে ভাই। হ্যাঁ।
তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে একমত হয়েছে। আসলে যেই আপনারা মধ্য ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি যে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষে বাংলাদেশের জনগণের বিশেষ আগ্রহ রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নিশ্চিত করবে। সে উদ্দেশ্যেই কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এগিয়ে যাবে। সেখানেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সবার মধ্যে কিন্তু একটি ইতিবাচক প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যখনই আমাদের চার কেন্দ্রীয় সংসদের কমিটি ঘোষণা হয়েছে, এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে গেছে।
এই ভাই আপনি একটু ডাইনে চাপেন।
যার কারণে কিন্তু আমরা বলতেই পারি যে আসলে যেই লিডারশিপগুলোকে আমরা হচ্ছে সিলেকশন করা হয়েছে সেটা কিন্তু আসলে সকলের সর্বসম্মতিক্রমে সকলের সাথে আলোচনার ভিত্তিতে করা হয়েছে। এখন যেটা বলছেন যে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব সেভাবে রাখা হয়নি, দেখুন এখানে আলোচনার ভিত্তিতে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে কেন্দ্রীয় সংসদের কমিটি যারা কেন্দ্রীয় সংসদের দায়িত্ব প্রাপ্ত হয়েছে তারা এটা নিশ্চিত করবেন বলে আমরা আশা রাখছি।
ঢাবি সিন্ডিকেট নিয়ে অভিযোগ করা হচ্ছে।
আচ্ছা দেখুন, এখানে কোনো ঢাবির কোনো সিন্ডিকেট নেই। আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আজকে আপনারা দেখতে পেয়েছেন আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের কিন্তু আমরা কমিটি করতে সমর্থ হয়েছি। আমরা অতি দ্রুত সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকার মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে এবং অন্যান্য ঢাকা এবং ঢাকার বাইরে যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে আমরা সেখানেও কিন্তু অতি দ্রুতই সেই সংসদগুলো কিন্তু কমিটি ঘোষণা করব।
কিন্তু আজকের এই বিশৃঙ্খলাটা কি কোনোভাবে ঠেকানো যেত না বা এটাকে কি মোকাবেলা করা যেত না, একটু প্রশমিত করা যেত না?
জি, দেখুন আসলে
কে রে ভাই এটা স্টিক ঢোকাই দিছে মাথার ভিতরে।
এই ভাই এটা একটু আপ করেন।
আমরা আসার পরে আমাদের একটু বিলম্বিত হয়েছে। আমরা এসে লক্ষ্য করতে পেরেছি যে আসলে শিক্ষার্থীদের মধ্যে একটা প্রতিযোগিতা রয়েছে, নেতৃত্বের প্রতি একটা উচ্ছ্বাস রয়েছে, নতুন ছাত্র সংগঠনের মধ্যে শিক্ষার্থীদের আগ্রহ রয়েছে। সেই আগ্রহের জায়গা থেকে সবারই নেতৃত্বের প্রতি একটা বিশেষ আকর্ষণ ছিল। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের মধ্যে একটা প্রতিযোগিতা চলেছিল। শিক্ষার্থীদের মধ্যে এই প্রতিযোগিতাটা ইতিবাচক প্রতিযোগিতা কিন্তু সবসময় থাকবে এবং আমরা চাই যে ইতিবাচক প্রতিযোগিতা কিন্তু চলমান থাকে। এই ইতিবাচক প্রতিযোগিতা কিন্তু নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে সহযোগিতা করবে।
শেষ শেষ পরে আবার নিয়ে
এবং আপনি লক্ষ্য করবেন যখনই আমাদের কমিটি ঘোষণা হয়েছে তারপরে কিন্তু পরিবেশটা আসলে অনেকটাই শান্ত হয়ে গেছে।
আচ্ছা, নতুন বাংলাদেশে আপনারা, আমি একটু বলি, নতুন বাংলাদেশে আপনারা বললেন সংস্কার, পরিবর্তন, সংস্কার, তো আপনারা কি আজকে নতুন যে শুরু সংগঠনের, আপনারা কি পারতেন না ঠিক সময় শুরু করে একটা নতুন একটা দ্বার উন্মোচন করতে?
বিজয় ডাউন।
কেন আপনারা দেরি করে শুরু করলেন?
দেখুন আসলে এখানে সকলের সাথে সর্বসম্মতিক্রমে আমরা যেহেতু সকলের মতামতকে প্রাধান্য দিয়ে থাকি এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়ে কিন্তু নেতৃত্বের যে নির্বাচন সেটি বা নেতৃত্বের যে প্রতিনিধিত্ব যাতে সকলের নিশ্চিত হয় সে লক্ষ্যে কিন্তু আসলে আমরা কাজ করে থাকি।
ভাই ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন।
যার দরুন সকলের সাথে আলোচনা করতে গিয়ে আমাদের একটু সময় বিলম্বিত হয়েছে এবং আমরা বারবারই কিন্তু সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, যারা মিডিয়া কর্মী রয়েছেন তাদের প্রতি কিন্তু আমরা সর্বদাই কিন্তু শ্রদ্ধাশীল এবং তাদের কাছে কিন্তু আমরা ক্ষমা প্রার্থনাও করেছি এবং আবারও করছি যে আমাদের যেই বিলম্বিত সময়টা হয়েছে সেজন্য আমরা কিন্তু আসলে দুঃখিত।
ভাই হয় নাই?
হয়েছে তো, আর কি নিবে?
এটার বিষয়ে আপনাদের, দাঁড়ান আমার কোশ্চেনটা শেষ হোক।
এবং আমি একটা সম্পূরক প্রশ্ন করি,
এটার বিষয়ে আপনাদের বক্তব্য কি? সেই সঙ্গে আপনারা কমিটি দিয়েছেন, তারা অভিযোগ করছে যে তাদের সাথে আপনারা কোনো প্রকার আলোচনা করেননি। তাহলে আপনারা এতদিন সময় নিলেন, সময় নেয়ার পরে আপনারা আলোচনা না করে কেন এই কমিটি দিলেন, কেন আজকে এই পরিস্থিতি তৈরি হলো?
দেখুন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র,
এবং আমি একটু বলে নিই যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রী তারা হচ্ছে এই অভিযোগটি করেছেন তাদেরকে লাঞ্ছনা করা হয়েছে, শারীরিকভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে। তাদের এই অভিযোগটির বিষয়ে একটা আপনারা কি বলবেন?
দেখুন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন।
ভাই আমারটাই তো দেখতে পারতেছি না।
আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি যারা রয়েছেন সকলের সাথেই আমরা কিন্তু বসেছি, মতামত নিয়েছি। আজকে যারা হয়তো বা তাদের সাথেও কিন্তু মতামত নেওয়া হয়েছে এবং তাদের কিন্তু একটা দাবি কিন্তু ছিল, নেতৃত্বের প্রতি তাদের উচ্ছ্বাস এবং আকাঙ্ক্ষা থাকবে, সেটার প্রতিফলন কিন্তু যখন নিশ্চিত হয়েছে তখন কিন্তু তারা কিন্তু সেটাকে মেনে নিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন।
ভাই কান ফোন তো লাঠিটা কে ঢোকাইলো? হামলার ঘটনা, হামলার ঘটনা।
আমরা আরেকটা বিষয় বলি, যেটা হচ্ছে আপনারা যে বিষয়টা বললেন, এখানে কোনো, আসলে দেখুন, এখানে কোনো হামলার ঘটনা হয়নি। এখানে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যদি কেউ কোনো প্রকার কোনো হামলার সাথে যেই সংশ্লিষ্ট হোক না কেন, সে প্রাইভেট বিশ্ববিদ্যালয় হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, যেই হোক না কেন, সেই ব্যাপারে আমরা কিন্তু তার সর্বোচ্চ সাংগঠনিক ব্যবস্থা এবং হচ্ছে যাতে করে আইনগত যে বিচারিক ব্যবস্থাটা রয়েছে সেটা যত দ্রুত সম্ভব করা যায় সেটা তত দ্রুত আমরা সেটা নিশ্চিত করব।
এই মাইক্রোফোন কে দিল এটা মুখের সামনে? ডাউন করেন।
এখানে আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কিন্তু আর তাদের মধ্যেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সুহাসকে কিন্তু কে বা কারা মারধর করেছে সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারিনি। সুহাসও কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরেও তো হামলা চালিয়েছে। তারা যদি ধরেন, আমি যেটা বলছি, আমরা ইতিবাচক প্রতিযোগিতার কথা বলছি, এখন এই ধরনের কোনো হামলা বা ঘটনা ঘটে কিছুটা মানে প্রতিযোগিতার মধ্যে কিছু ধাক্কাধাক্কি হয়েছে, সেই জায়গা থেকে কেউ কেউ হয়তো আহত হয়েছে, আহত ওইভাবে বলা যাবে না, কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছে। এবং এই প্রতিযোগিতা আমরা কখনোই চাইবো না, আমরা দ্রুতই এর সংস্কার নিয়ে আসবো।
Okay, thank you.